আচ্ছা, সবার প্রথমেই বলি এই চিংড়ি মাছটার নাম কি, তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমি মানে আমার মতন কেউ আছো কি না সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু অনেক রকম মাছই চিনি না, তবে বেশ কিছু চিংড়ি মাছের নামও জানি না। বড় বড় চিংড়ি মাছ কোনটা গলদা চিংড়ি কোনটা বাগদা চিংড়ি, তো সেটা আমি গুলিয়ে ফেলি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বড়মশাই এক কিলো মতন বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসে, তাই সকাল সকাল রান্নায় বসে গেলাম। আজকের এই চিংড়ি মাছটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো, যা কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আমার Bhanga Kutir ব্লগে। তো সবাইকে স্বাগত, দেখতে থাকো এই রেসিপিটা দারুণ হয় কিন্তু খেতে। তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছটাকে কেটে কিন্তু ভেতরের একটা সরু সুতলি মতন থাকে, তো সেটাকে বের করে পরিষ্কার করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে একটা মিক্সিং জারের মধ্যে অল্প একটু আদা রসুন, সাথে কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা, আর দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু টুকরো টুকরো করে কেটে দিয়েছি, দিয়ে এর মধ্যে সামান্য অল্প একটু জল দেবো, দিয়ে এটাকে একদম মিহি পেস্ট করে নেবো। তো এই মশলাটাকে পেস্ট করে রেখে দেবো। তারপরে আমাদের আরও একটা মানে পেস্ট করতে লাগবে, সেটা হচ্ছে নারকেল। এখানে কোরানো নারকেল ছিল, তো সেই কোরানো নারকেলটাকেও আমি অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। আর এই নারকেলটা মানে ফ্রিজের মধ্যে দুদিন ধরে নারকেল কোরানোটা রাখা ছিল, তো একটু ড্রাই মতন হয়ে গেছে, তাই আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব, মানে নারকেলের দুধটা আর কি এই চিংড়ি মাছের মধ্যে ইউজ করব। এখন তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে চিংড়ি মাছটা থেকে দিয়ে আমি কি রেসিপি বানাতে চলেছি। তো যাই হোক, একটু রেসিপিটা অন্যরকম হবে আর কি। সবসময় তো চিংড়ি মাছের বড় চিংড়ি মাছের মালাইকারি অনেক মানুষই বানিয়ে থাকে, তবে এই মালাইকারিটা একটু অন্য স্টাইলে বানাচ্ছি, সেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এবার রান্নার দিকে এগিয়ে এলাম। তো প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড় সাইজের চিংড়িগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। চিংড়িগুলো কিন্তু ভালো মতন একটু ভেজে নেব। এই কড়াইয়ের মধ্যে কিন্তু সমস্ত চিংড়িগুলো বেশ এঁটে গেছে, তো খুব সহজেই কিন্তু চিংড়িগুলো আমি উল্টে পাল্টে এবার ভালো মতন কিন্তু ভেজে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু চিংড়ি মাছটাকে আমি ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা মানে স্টিফ টাইপের হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো মোটামুটি একবারই কিন্তু আমি এটাকে উল্টে দিয়েছি, তো ওই উল্টে পাল্টে একবারই ভেজেছি, আর বেশি কিন্তু ভাজলাম না। এবার কিন্তু সমস্ত চিংড়ি একে একে আমি তুলে নেব। তারপরে ওই চিংড়ির কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি রান্নাটাকে চাপিয়ে দেবো। যেহেতু চিংড়িটার মধ্যে অনেকটা পরিমাণে ঘি ছিল, ওই কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা ঘি লেগে আছে। তো যাই হোক, এবার ওর মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে তারপরে যেই মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়েছি পরিমাণ মতো নুন, আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো।
আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে দারুণ একটা কালার আসে, তাই দিলাম। এবার অল্প পরিমাণেরই দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কিন্তু এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজ রসুনটা দিয়েছি তো একটু কষাতে হবে বেশ কিছুক্ষণ। মোটামুটি কষাতে কষাতে কিন্তু মশলাটা আমার শুকিয়ে গেছে, আর তেলের পরিমাণটা কিন্তু আমি কমই দিয়েছিলাম। মোটামুটি সাইড থেকে অল্প অল্প তেল কিন্তু ছাড়ছে। এখন কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন যেই নারকেলের দুধটা রেখেছিলাম তো সেই দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো অনেকটা পরিমাণে নারকেলের দুধ হয়েছিল, আর সাথে আমি একটু লিকুইড দুধও নিয়েছিলাম। তো সেই লিকুইড দুধ আর নারকেলের দুধ দুটোই আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এই ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলের পরিমাণটা আমি একটু অল্প রেখেছি, কারণ এই মালাইকারিটা খুব বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন কিন্তু এটা নাড়াচাড়া করেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি, কারণ এটা একেবারেই ফোটাবো আমি। এবার দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিয়েছি। আর এদিকে যে তেজপাতাগুলো দিয়েছিলাম তো সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এখন কিন্তু তেজপাতার ফ্লেভার এর মধ্যে চলে এসেছে। এবার এটা ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ফুটিয়ে নেব, নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তবে নামানোর আগে এর মধ্যে কিন্তু আরও বেশ কয়েকটা মশলা অ্যাড করতে হবে, তবেই কিন্তু এই চিংড়ি মাছটার থেকে স্বাদ আসবে দারুণ। তো এই যে মোটামুটি বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো মোটামুটি হয়ে এসছে। আর এদিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা, আর সাথে এখানে উপর থেকে দিয়ে দিয়েছি একটু আমুলের ক্রিম। তো এই ক্রিমটা দিলে কিন্তু এই চিংড়ি মাছ থেকে দারুণ একটা স্বাদ আসে। আর এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু এই চিংড়ি মাছের মালাইকারিটা হালকা হালকা মিষ্টি ভালো লাগে, তাই আমি সামান্য একটু চিনি দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ মতন ঘি, এটা ফ্লেভারের জন্য দিলাম। দারুণ একটা গন্ধ আসছে এখন কিন্তু এই রান্নার সময়, মানে খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর খাওয়ার সময় তো দুর্দান্ত লাগছিলো, ভাত দিয়ে খেয়ে খেতে এত ভালো লাগছিলো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি সবার প্রথমে যে যেটা বলেছিলাম সেটাও কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিয়ে যেও যে এই চিংড়ি মাছটাকে বাগদা চিংড়ি বলে নাকি গলদা চিংড়ি বলে। আর হ্যাঁ, নতুন কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু লাইকের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নিত্য নতুন এইরকম রেসিপি দেখতে পাবে। আমি কিন্তু নতুন নতুন অনেক ধরনের সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে থাকি। তো এই শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের আমি এখনই বিদায় নিলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, আমার এই রেসিপি দেখে বাড়িতে যদি কেউ ট্রাই করতে চাও তাহলে কিন্তু সেই দিন কিন্তু এক মুঠো চাল কিন্তু একটু বেশিই নিও, কারণ চাল কিন্তু অল্প নিলে কিন্তু টানাটানি পড়ে যাবে। কারণ আমি এই রেসিপিটা বানিয়ে কিন্তু আমার ভাত কিন্তু কম হয়ে গেছিলো। তো যাই হোক, টাটা।